আজকের এই বিজয় দিবসে আমি অনেক বেশি মিস করছি যারা আমাদেরকে নতুন একটা বিজয় এনে দিয়েছিল, আবু সাইদ ভাই এবং মুক্ত ভাইকে। আসসালামু আলাইকুম and welcome back my new vlog guys. আজকের ভিডিওটা অনেক স্পেশাল।
কজ আজকে আমাদের বিজয় দিবস। কি কমু মাথা নষ্ট, যদি খুলতে চাই মুখ তাইলে বাইর হইব কষ্ট। কারণ আমরা গত পনেরো বছরে কখনো শান্তি শৃঙ্খলভাবে বিজয় দিবস পালন করতে পারি নাই। আমি অনেক আগে থেকে একটা জিনিস দেখে আসছি, আর সেটা হচ্ছে প্রতি ষোলোই ডিসেম্বরের সময় আমাদের এলাকায় হয় গ্যাঞ্জাম। সংঘর্ষটা হয় হচ্ছে আওয়ামী লীগ বিএনপি, কারা শহীদ মিনারে আগে ফুল দিবে এটা নিয়ে। তো যাই হোক, আশা করা যায় যে এবারে আমাদের বিজয় দিবসটা অনেক ভালোভাবে উদযাপন করা হবে, কারণ আমরা আমাদের অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে পেয়েছি আমাদের দ্বিতীয় স্বাধীনতা, আর এই স্বাধীনতাকে ধরে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। তো যাই হোক, আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাসে। সেখানে আমার কিছু বড় ভাই এবং কিছু বন্ধু বান্ধবরা ওয়েট করছে, আমরা সবাই একসাথে ফুল দিতে যাব শহীদ মিনারে। তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের পাকুন্দিয়াতে কখনো এত বেশি মানুষ হয় না, বিজয় দিবস বা যে কোনো কিছুর উপলক্ষেই এত মানুষ কখনোই হয় নাই। কিন্তু এবারে দলমত নির্বিশেষে সকলে যোগ দিয়েছে। যেসব ছাত্রদের হাত ধরে আমরা পেয়েছিলাম আমাদের দ্বিতীয় স্বাধীনতা, সেসব ছাত্ররা এসেছে শহীদদের স্মরণে ফুল দিতে। পার্সোনালি আমি যদি একটা কথা বলতে চাই তাহলে সেটা হচ্ছে আমি দলমত বুঝি না। আমি চাই যে আমাদের মা অর্থাৎ আমাদের দেশ ভালো থাকুক, আমাদের দেশের বসবাস করা দিনমজুর মানুষরা ভালো থাকুক। আমার কাছে প্রকৃত স্বাধীনতা এটাই। তো যাই হোক গাইস, এখন আমরা চলে আসছি হচ্ছে কলেজ ক্যাম্পাসে, এবং এখানে আজকের এই স্মরণীয় দিনটাকে আরো স্মরণীয় করে রাখতে শ্রদ্ধেয় বড় ভাই, আদরের ছোট ভাই এবং কলেজের বন্ধু বান্ধব সবাইকে বন্দি করে রাখলাম এক ফ্রেমে। সবশেষে আমি একটা কথা বলতে চাই যে আমার সোনার Bangla, আমি তোমায় ভালোবাসি। তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতার অন্যতম মমশির হয়ে থেকো। প্রত্যেকটা বাঙালির হৃদয়ে দেশের প্রতি ভালোবাসা খুবই যত্ন করে রেখো। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই, এবং সবশেষে আমি একটা কথা বলতে চাই, আর সেটা হচ্ছে যে I love my motherland.